আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশান ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ কিছু স্পেশাল গরু নিয়ে আপনাদের মাঝে আমি মোস্তফা কামাল হাজির হয়েছি। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে আমরা গরু পাঠাই। তো দর্শক, এখন বর্তমান আমাদের কাছে বেশ কিছু গরু অ্যাভেলেবল আছে, সেই গরুগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর দর্শক, আজকের ভিডিওতে স্পেশাল কিছু গরু এবং এক দামে বেচা কিনা, ইনশাল্লাহ এক দাম বলবো। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর নিতে পারবেন। তো আমাদের গাড়ি এখন বর্তমান সিলেটের জন্য অ্যাভেলেবল রয়েছে, সিলেট গাড়ি পাঠাইতে হবে। তো আজ আজকে যে গরুগুলো থাকবে ইনশাল্লাহ আজকে দিনের মধ্যে যদি কেউ কন্ট্যাক্ট করে নেয় তাহলে শুধু এই গরুগুলো সিলেটের এই গাড়িতে যাইতে পারবে। তো দর্শক, ভিডিওর শুরুতে একটি শাহিওয়াল খুব ভালো মানের ডাবল বডি এবং ভালো দুধের একটি লাল কালারের গরু দেখতেছেন, যেটার বয়স হলো চার দাঁত। এবং দুধের ব্যাপারে এই গরুর থেকে আমি প্রেগনেন্ট অবস্থায় বলছিলাম একটু বেশি হবে। তো যাই হোক, আমি যেটা পাচ্ছি এখন বর্তমান সেটা বলতেছি, সকালে একবারে ছয় লিটার, ঠিক আছে। গরু শান্ত আছে, সাথে রয়েছে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেকে বকনা বাচ্চা চেনে না। তো দর্শক, এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। গরুটার মূল্য রাখা হয়েছে দর্শক এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। দাম দর করার জন্য কেউ ফোন করবেন না। গরুটা দুই লক্ষ চল্লিশ হাজার দাম চাইছিলাম প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দেওয়ার পরে বকনা বাচ্চা হয়েছে, যার কারণে ইনশাল্লাহ আমরা দাম কমাই দিছি। আর ষাঁড় বাচ্চা হইলে দাম বেশি থাকতো। তো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। গরুটা চাইলে কেউ পছন্দ করে নিতে পারবেন। খুবই শান্তশিষ্ট গরু, যে কেউ চাইলে কিন্তু দোয়াইতে পারবে, ঠিক আছে। বয়স হলো চার দাঁত। তো চলুন আজকের নেক্সট যেই গরু সেইটা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিও জুড়ে একটু ধীরস্থিরভাবে থাকবেন। যারা গরু কেনার আইডিয়াতে আছেন তারা ইনশাল্লাহ আমার আজকের যেই কালেকশানগুলো, এই কালেকশানগুলো প্রত্যেকটা পছন্দ হবে এবং দাম সীমিত করে রাখছি, ঠিক আছে। বেচা কেনা একটু কম, আমাদের কাছে কিন্তু এত অ্যাভেলেবল গরু থাকে না, প্রতিনিয়ত প্রচুর গরু বেচা কেনা হয়, কিন্তু রোজার কারণে বেচা কেনা একটু কম। তো এই সুযোগ যারা খামারে রাখবেন তারা রাখতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও দ্বিতীয় যেই গরুটা, দুই নম্বরে যেই গরুটা, সেই গরুটা দেখেন, শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এটা গলা, নাভি এবং উলান পালান সব মিলিয়ে কিন্তু খুবই পাওয়ারফুল, ঠিক আছে। এটাও ছয় সাত লিটার দুধের গরু, প্রেগনেন্ট, বাচ্চা দিছে দিতে দশ থেকে বারো দিন সময় আছে, নয় মাস প্লাস হয়ে গেছে, বাচ্চা দিতে দশ থেকে বারো দিন সময় আছে। প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, গলার ডিজাইন এবং নাভি ডবল, পেট কিন্তু বড়, আর পেট বড়র কারণে বোঝা যাচ্ছে যে এটাতে ফার্স্ট ক্লাস বাচ্চা আছে, দুই দাঁত বয়স কেবল। তো দর্শক, এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চান, আমার মনে হয় দীর্ঘ টাইম খামারে রাখতে পারবেন। আর এইটার মূল্য দর্শক যদি কেউ নিতে চান, দাম দর করার কোনো অপশান নাই, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার।
চাইছিলাম, ঠিক আছে। একবার ডিসকাউন্টের সাথে ডিসকাউন্টের সাথে এক লক্ষ পঞ্চাশ হাজার সিলেট যে কোনো জায়গাতে পৌঁছায় দেওয়া যাবে, ঠিক আছে। ভাড়া ফ্রি, ডেলিভারি সিলেটে ফ্রি, এক লক্ষ পঞ্চাশ হাজার। গরুটাতে মোটামুটি পাঁচ মনের কাছাকাছি খালি মাংসই আছে শরীরে, যা দেখে আপনারা অনুভব করতেছেন। ভিডিওতে যদিও গরুর ফুল প্রপারলি ইয়ে বোঝা যায় না, তারপরেও কিন্তু পাঁচ মনের নিচে হবে না। পাঁচ মনে পাঁচ মনের যদি পাঁচ দশ কেজি নিচে হয় সেটা মানে নিতে হবে, আর এর নিচে হবে না, ঠিক আছে। তো ছয় সাত লিটার দুধের এইটাও গরু এক লক্ষ পঞ্চাশ হাজার। যদি কারো পছন্দ হয় পৌঁছানো সহ, দুই দাঁত বয়স, কেবল কেবল দুই দাঁত, তাও আবার জিরো বয়সে প্রেগনেন্ট হয়েছে, দাঁতে দুইটা। তো আশা করি গরুটা পছন্দ হবে। সময় এখনও দশ বারো দিন আছে বাচ্চা দেওয়ার জন্য। ওলানের লোড যখন নিবে তখন কিন্তু সেই রকম ক্যাটাগরির একটা গাভী এটা অনুভব করতে পারবেন। তো দর্শক চলুন আজকের ভিডিওর তিন নাম্বার যেই গরুটা সেটা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবগুলো গরুই আপনাদের পছন্দ হবে, আনকমন কালেকশন সবগুলোই। তিন নাম্বার গরু দর্শক দেখেন, শাহিওয়াল লম্বা এবং ফার্স্ট ক্লাস শাহিওয়াল কিন্তু এটা দেখেন, গলা, নাভি এবং ওলান। এইটার এখনও এখনও সময় আছে, পনেরো থেকে বিশ দিন সময় আছে, যার কারণে এইটার ওলান এখনও ছাড়ে নাই, তবে ছাড়তেছে ধীরে ধীরে। গরুটার গলার ডিজাইনটা কিন্তু পারফেক্ট। এইটা সাড়ে চার মনের উপরে আছে মাংসের জন্যে, ঠিক আছে। ফার্স্ট ক্লাস ক্যাটাগরির একটি গরু, একবারে লাল সিঁদুরের মতো দেখতে। গরু শান্ত আছে, যে কেউ চাইলে এটা ইনশাল্লাহ দহন করতে পারবে। তো আমরা ইনশাল্লাহ গরুটা একটু বাহির করে দেখব যে কি পরিস্থিতি হয়। তো ভিডিও জুড়ে আশা করি সাথেই থাকবেন, আর ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় তাহলে আমাদের ফেসবুক আইডি থেকে আমরা এই ভিডিওটা আপলোড দিয়ে থাকি, তো আপনারা চাইলে শেয়ার করতে পারবেন। যদি কোনো বন্ধুবান্ধব আপনাদের নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে। তো গরুটা আসলেই বড় ফ্রেমেরই এবং কালারে কিন্তু একদম পারফেক্ট। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। তো আশা করি অপছন্দ করার মতো গরু না, সবাই পছন্দ করবে। আর এইগুলো ভিডিও কিন্তু এক কোনোটা দুই দিন আগে, কোনোটা তিন দিন আগের ভিডিও করা। আমি ভিডিওগুলোর আবার সেটিং করে তারপরে রেকর্ড দিচ্ছি, ঠিক আছে। গরুটা একটু বাহির থেকে দেখলে আমার মনে হয় বেশি ভালো হবে। তো আমরা ইনশাল্লাহ গরুটা একটু বাহির করে দেখব। আর আমাদের ঠিকানা তো বলে নিচ্ছি, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, সিলেটের গাড়ি অ্যাভেলেবল আছে। এই যে বাহিরের যেই দৃশ্যটা সেইটা দেখেন।
গলা কম্বল দেখে কিন্তু আসলে মনে হবে, দেখেন দাঁতে কিন্তু দুইটা একবারে, এই যে দেখেন দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত। দাঁত যখন সমান হবে তখন জানবেন যে এটা বেশ কিছুদিন আগে দাঁত উঠছে। আর দাঁত যেহেতু এখনও মাঝখানে বাঁকা আছে, তার মানে অল্প সময়ে এটা দাঁতছে, জিরো বয়সে এটা দাঁত দাঁত প্রেগনেন্ট হয়েছে। তো এইটাও ইনশাল্লাহ বৎসর বিয়ানি গরু হবে। তো গরুটা দর্শক কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। দাম হলো দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এইটা সিলেটে যে কোনো জায়গাতে পৌঁছানো সহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম দর করার করার কোনো অপশান থাকছে না আজকের ভিডিওতে, সবগুলোই কিন্তু একবারে ফিক্স রেটে বেচা কেনা করার চেষ্টায়। তো একটু বেচা কেনা কমের কারণে আমাদের কাছে অ্যাভেলেবেল গরু আছে। যদি কোনো খামারিরা চান যে হ্যাঁ টাকা পয়সা আছে তাহলে কিনে রাখি, সেক্ষেত্রে কিনে রাখতে পারবেন। তো দর্শক ধন্যবাদ। আমরা আরও একটি গরু দেখার চেষ্টা করতেছি, প্রথম বিয়ানের দুই দাঁত বয়স, ঠিক আছে, প্রথম বিয়ানের দুই দাঁত বয়স শাহিওয়াল গরু। মাশাআল্লাহ এটাও পাঁচ ছয় লিটার দুধের একটি গাভী। এটাও রেডি হয়ে আসতেছে, মোটামুটি দশ বারো দিন বা পনেরো দিন সময় নিবে এই গরুটা। উলান পালান কিন্তু ফার্স্ট ক্লাস আসতেছে এইটার। তো এই গরুটা দর্শক আশা করা যায় এটাও পছন্দ হবে। এটা ভিডিও দেখে আপনারা অনুভব করতেছেন কেমন ক্যাটাগরির গরু। তো এই গরুটাও আপনারা চাইলে কিন্তু কালেকশন করতে পারবেন দর্শক। এই গরুটার মূল্য দর্শক যদি কোনো দর্শক নিতে চান, ঠিক আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পৌঁছানো সহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দর্শক এইটা পৌঁছানো সহ। তো আশা করা যায় এই গরুটা আপনাদের পছন্দ হবে। এইটাও গলা কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর, প্লাস হলো নাভি এবং ওলান পালান সব মিলিয়ে এটাও আপনার সাড়ে চার মনের উপরে মাংসের ওজনে আছে। আর বাদ বাকি আশা করা যায় গরুটা পছন্দ হবে, খুব কোয়ালিটি গরু। শাহিওয়াল নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন বা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ভিডিওর প্রত্যেকটা গরুই কিন্তু পছন্দ হবে, অপছন্দ করার মতো কিছু নেই। তো ধন্যবাদ দর্শক। চলুন আমরা আজকের যে আরও কালেকশানগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে দেখব। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও আমার মনে হয় সবার ভালো লাগবে গরুগুলো দেখতে, যারা বিশেষ করে গরু পছন্দ করে থাকেন। আর আমাদের গরুর যেগুলো, এগুলো কিন্তু সবগুলো শুকনা খাবার খায়, শুকনা খড় প্লাস হলো আমরা একটু করে গমের ভুসি দিই, গমের ভুসি, ভুট্টা, গম ভাঙ্গা এইগুলোই খাবার দেই। কাঁচা ঘাস বা অন্যান্য খাবার কোনো কিছু দেই না, ঠিক আছে।
আমরা বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেকশান করি, হাট থেকে বা গ্রাম থেকে, সব জায়গা থেকে কিন্তু কালেকশান করে তারপরে এগুলো আপনাদের মাঝে বিক্রি করে থাকি। দর্শক, আরও একটি চমৎকার গাভী, যেটা মাংস একবারে ভরপুর, পাঁচ মনের উপরে এটা মাংস আছে, ঠিক আছে। গাভীটা দেখে আশা করা যাচ্ছে অনুভব করতে পারবেন, পাঁচ মনের উপরে, ছয় দাঁত বয়স এইটা, দাঁতে একটু উনিশ বিশ হবে না, চার দাঁতই ছিল, আবার ছয় দাঁতের এক এক সাইডে ইয়ে পড়ে, চার দাঁত বলা যাবে এইটা, ঠিক আছে। তো অনেকে হয়তো দুই দাঁত বলে বিক্রি করবে। সাত লিটার দুধ আছে গরুটার, একবারে লিগালি আপনি পাঁচ লিটারের উপরে পাবেন, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর রাখেন। আমি সাত লিটারের কথা বলতেছি, আপনি পাঁচ লিটারের উপরে, আমি আমার থেকে পাঁচ লিটারের উপরে আপনি বুঝিয়ে নেবেন, বাদ বাকি সাত লিটার হবে দুধ, ঠিক আছে। গাভীটা কিন্তু ফার্স্ট ক্লাস মাংসের, মানে ফার্স্ট ক্লাস মাংস আছে। গাভীটা চাইলে আপনারা মাংস টিকা রাখিয়া আপনারা চাইলে কুরবানির দিকে এটা সেলও করতে পারবেন, সাথে বকনা বাচ্চা, ঠিক আছে। আর গাভীটার বৈশিষ্ট্য হলো এইটা অল্প খাবারে চেহারাটা ঠিক রাখতে পারবে, ঠিক আছে। স্কিনের যেই মানে পশম আছে, পশম দেখে কিন্তু এটা অনুভব করা যায়। তো যাই হোক, গাভীটা যদি কেউ নিতে চান দর্শক, বাচ্চা বকনা বাচ্চার সাথে মাংসের ওজনে এক লাখ পঁচিশ পঁচিশ হাজার টাকা দাম আছে। বাচ্চাটার দাম ধরেন যে পঁচিশ তিরিশ হাজার টাকা, তারপরে দুধ আছে। তো নিয়ে এগুলো গাভী যদি নিয়ে লস মনে হয় তাহলে আসলে কিছু করার নাই, ঠিক আছে। এগুলো আরও অন্যান্য ভিডিওতে দেখবেন যে অনেক দামে বেচা কিনা হচ্ছে। যাই হোক, এক লক্ষ দর্শক, এটা এটাও এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার সিলেট যে কোনো জায়গাতে পৌঁছানো সহ। আমাদের গাড়ি যেহেতু সিলেটে যাচ্ছে, এই অঞ্চল থেকে আপনার আমাদের তো নওগাঁ জেলা, নওগাঁ জেলার থেকে সরাসরি যাবে হলো বগুড়া, বগুড়ার পরে যমুনা সেতু, তারপরে টাঙ্গাইল, তারপরে গাজীপুর, তারপরে নরসিংদী, ইটাখোলা, ব্রাহ্মণবাড়িয়া, এরপরে শায়েস্তাগঞ্জ, মাধবপুর, এই দিক দিয়ে একবারে সিলেট। তো এই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান, ঠিক আছে, আমাদের এই অঞ্চল থেকে নিতে চাইলে আপনারা মেন রোড থেকে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন। তো এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার দর্শক, একবারে ফিক্স দাম, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার একবারে ফিক্স দাম, যদি কোনো দর্শকের পছন্দ হয়। তো আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও আমাদের কাছে যে গরুগুলো রয়েছে আমরা দেখানোর চেষ্টায়। দর্শক, এবার আসতেছে আরও একটি চমৎকার গরু, যেটা একবারে পাকড়া রাথি শাহিওয়াল দর্শক, সাথে ষাঁড় বাচ্চা। দুধের ব্যাপারে এইটার থেকে দুই তিন লিটার দুধ নেবেন, বাদ বাকি বাচ্চা এবং গাভী, ঠিক আছে। বাচ্চাটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম আছে, সাথে গাভীটা এক লক্ষ দশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। এক লক্ষ দশ আর পঞ্চাশ, এক লক্ষ ষাট হাজার টাকা এইটা ইয়ে আর কি। তো এই মুহূর্তে গাভী বাছুর আলাদা করা যাবে না, আপনারা চাইলে নিয়ে লালন পালন করবেন। আর ইনশাল্লাহ বাচ্চার বয়স মোটামুটি দেড় মাসের উপরে হয়ে গেছে, গাভীর বয়স দুই দাঁত। তো গাভীটা প্রেগনেন্ট হইলেই মনে করেন যে আবার একটা কাজে আসলো, তারপরে না হইলে এইটা আবার কোরবানিতে কিন্তু মাংসের ওজনে গাভীটা এক লক্ষ পঁচিশ তিরিশ হাজার টাকা এটা বিক্রি করা যাবে। বাচ্চাটাও দেখা গেল যে ওইরকম ষাট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করা যাবে। তো যাই হোক, এই গাভীটা যদি কেউ সংগ্রহ করতে চান ইনশাল্লাহ কোনো খামারি মানে শখের বসে এইটা রাখতে পারবেন। দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইনাল, একবারে পৌঁছানো সহ এক লক্ষ পঞ্চাশ হাজার। খুব সুন্দর রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চার সাথে এক লক্ষ পঞ্চাশ হাজার, সিলেট যে কোনো জায়গাতে পৌঁছানো সহ। দর্শক দেখেন, এই গরুটা আসলে বাচ্চা বড়োর কারণে দুধের রেকর্ডটা একটু কম হবে, কারণ শাহিওয়াল গরুতে বাচ্চা যখন ছোটো থাকে তখন কিন্তু দুধের রেকর্ডটা ভালো থাকে। শাহিওয়াল গরু লং টাইম দুধ দেয় না, তবে যে কয় ফোঁটাই দুধ দেখ দুধের ঘনত্ব ভালো থাকে। ফ্রিজিয়ান বা জার্সি এইগুলোর চাইতে দুধের রেকর্ডটা ভালো। দর্শক, এখন চলে আসছে আরও একটি গরু যেটা একবারে কম রেটের মধ্যে, গির জাতের গরু, পাঁচ লিটার দুধ একবারে গ্যারান্টি। আপনি চার লিটার ধরে আমার কাছ থেকে নেবেন, দুই দাঁত বয়স, ঠিক আছে। এটাও জিরো বয়সে প্রেগনেন্ট হয়েছে, বাচ্চা দেওয়ার পরে দুই দাঁত হয়েছে, ঠিক আছে। বৎসর বিয়ানি একটি গির জাতের গরু, একবারে সীমিত রেট। দর্শক, যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা, গাভীটা মার্শাল্লাহ দোয়াইতে গেলে অনেক শান্ত, যে কেউ দোয়াইতে পারবে। সাথে রয়েছে জার্সি ক্রস বকনা বাচ্চা, গিরের সাথে জার্সি ক্রস। এই বাচ্চাটা আপনার ওর মার অ্যাভেলেবল পাঁচ লিটার দুধ আছে সকালে একবারে, বৈকালে আবার দুই লিটার বা আড়াই লিটার দুধ আছে। তো ওর মা গির আর ও হলো জার্সি সিমেন্ট দেওয়া ছিল, ঠিক আছে। তো বাচ্চাটা জার্সি ক্রস থাকার কারণে ওর মার চাইতে দুই লিটার দুধ বেশি হবে ওর, ঠিক আছে, দুই তিন লিটার দুধ বেশি হবে। তো বকনা বাচ্চা, গাভী কিন্তু দোয়াইতেও একবারে শান্ত। তো কোনো দর্শক যদি নিতে চায় তাহলে এইটা একবারে ফিক্স রেট, যদি এক টাকা কম বলেন সেইটা হবে না। এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে একবারে পাঁচ দুই সাত লিটার দুধের গাভী, দুই দাঁত বয়স, সিলেট যে কোনো জায়গাতে ডেলিভারি নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পৌঁছানো সহ, ঠিক আছে। তো দর্শক, আশা করি যে গাভীটা পছন্দ হবে আপনাদের। তো আজকে মোটামুটি শুরু করছি এক লক্ষ পঁচাশি থেকে, আর ইনশাল্লাহ শেষ করব একবারে এক লক্ষ তিরিশ হাজার দিয়ে। তো আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। দোয়াইতেও শান্ত। আর গিরের পাঁচ লিটার দুধ হওয়া মানে, গিরের পাঁচ লিটার দুধ হওয়া মানে ফ্রিজিয়ানের আমার মনে হয় দশ লিটারে বরাবর, যদিও দশ লিটার তো দশ লিটারই, পাঁচ লিটার পাঁচ লিটারই, কিন্তু এই গিরের গিরের গরুর সাথে আরও যদি পাঁচ লিটার পানি মিশ করা যায় তাহলে মোটামুটি ওই বরাবর চলে আসবে, ফ্রিজিয়ানের দুধের বরাবর চলে আসবে। তো এইটার সাথেও থাকছে বকনা বাচ্চা জার্সি ক্রসের। তো বাকি দর্শক আরও একটি গরু আমরা দেখানোর চেষ্টায়। দেখেন ফার্স্ট ক্লাস একটি শাহিওয়াল গরু দর্শক, এই যে শাহিওয়াল গরু, সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স মোটামুটি আড়াই মাস।
এখন এইটা কিনা গরু, বীজ দেওয়া আছে কিনা সঠিক বলতে পারবো না, যদিও না থাকে তাহলে অল্প সময় হিটে আসবে। বডি কিন্তু মার্শাল্লাহ বড় বডি, ঠিক আছে। দুই দাঁত, সরি এটা চার দাঁত বয়স, চার দাঁত বয়স। যদি কোনো দর্শক এই গরুটা পছন্দ করেন জাত উন্নয়নের জন্য, এটার থেকে এখনও দুধ পাওয়া যাচ্ছে আড়াই তিন লিটার বা দুই লিটার করে এটার থেকে দুধ নিতে পারবেন, ঠিক আছে। দেখেন চার দাঁত বয়স, দুই লিটার বা আড়াই লিটার দেড় লিটার এইগুলো দুধ বাসার জন্য নেবেন, আর বাকিটা জাত উন্নয়নের জন্য যারা কম দামের মধ্যে গাভী চাচ্ছেন তারা নিয়ে গাভীটাকে যত্ন করেন, করে আবার যদি সম্ভব হয় তাহলে প্রেগনেন্ট করাবেন, না হলে মাংসের ওজনে সেটাও করতে পারবেন। কিন্তু বাচ্চাটা মাসাল্লাহ বকনা বাচ্চা এবং দুই থেকে আড়াই মাসের বাচ্চা। তো কেমন হলো এই গাভীটা, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর বাদ বাকি যদি কোনো দর্শক গাভীটা পছন্দ করেন, বাচ্চাটাও বকনা, দুইটা গাভী হবে লালন পালন করলে, তো এইটা দর্শক এক লক্ষ তিরিশ হাজারে একবারে পৌঁছানো সহ যেই অঞ্চলগুলো বলছি সেই অঞ্চলে এক লক্ষ তিরিশ হাজারে দর্শক। তো আজকে ইনশাল্লাহ এই এই এক লক্ষ তিরিশ দিয়ে শেষ হলো আজকের আমাদের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই।